কেমন আছো দিদি?
খুব ভালো, তুমি কেমন আছো?
কাকিমা কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
তোমাদের দেখে ভালো হয়ে গেল মনটা।
তো যাই হোক বন্ধুরা, আজকে আমি বর্ধমান চলে এসেছি। আসার পরে পান্তা দিদির সাথে দেখা হয়ে গেল, ভাইরাল পান্তা দি আর এই কাকিমার সাথে। তো তোমরা সবাই কেমন আছো বলো?
হ্যাঁ দিদি নামটা রিমি।
খুব ভালো আছি।
রিমি
আর তোমার নাম কি বলো?
রিমি সরকার।
দাঁড়াও, এইভাবে তো আমি দাঁড়িয়ে ভিডিও করতে পারছি না, আমি সামনে গিয়ে বলছি, তোমরা বলো কথা। কেমন আছো দিদি?
খুব ভালো আছি।
এই হচ্ছে ভাইরাল পান্তা দি। তোমার বাড়ি কোথায় বলে দাও আবার।
আসাননগর।
তো কি করে আসতে হবে?
সেটা হলো কৃষ্ণনগর থেকে আসতে হবে বা হলো ওই নৈহাটি থেকে আসতে হবে। বাসে বা ট্রেনে দুভাবেই আসা যায়।
ও আর কি কি আছে তোমার দোকানে খাবার?
আমার দোকানের পান্তা ভাতটা তো ভাইরাল হয়েছে, আর কম্বো আছে, সেটা হচ্ছে চাইনিজ প্ল্যাটার, সেটা 65 টাকায়। Chinese combo, chilli chicken, fried rice আর চাউমিন।
ও আচ্ছা আচ্ছা।
আর বিরিয়ানি পাওয়া যায়, সকালে রুটি, সবজি, ভাত সব কিছু।
আর কৃষ্ণনগর নেমে কি করে যেতে হবে তোমার দোকানে?
টোটো ধরে।
টোটো ধরে আসাননগর?
আসাননগর টোটো বললেই চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা। আর তোর ফোন নাম্বারটা বলে দাও।
81 59 95 35 51, এটা আমার ফোন নাম্বার।
হ্যাঁ রে, ওটা পাবলিক হয়ে যাবে, পাবলিক হলে প্রবলেম নেই তো, জিজ্ঞেস করে।
দেখো ওই যে রমা এখন ভিডিও করছে, আর দেখো ওই যে আমাদের সবাই আছে এক এক করে, দেখতে পাচ্ছ?
আপনিও আসুন অবশ্যই।
এই যে দেখো।
আচ্ছা, তো দিদি আজকে তোমার নতুন দোকানটা ওপেনিং হলো, আজকে মুনদিদির নতুন একটা রেস্টুরেন্ট।
আমি
না না, সেখানে আবার চাঁদপাড়া হয়ে যাবে।
এই
এই আমার নাম কিন্তু মুন, সব অনেকেই আমাকে মুন বলে ডাকে, বাড়িতে সবাই আমাকে মুন বলেই ডাকে।
ও তাহলে অসুবিধা।
যাই হোক,
আচ্ছা, মুনমুনদি বর্ধমানে তো কাঁপাচ্ছে, সবাই জানে। তো আজকে আরো একটা বিশেষ সুবিধে আপনাদের জন্য, যারা খাবারের লাভার, তো সেটা হচ্ছে গিয়ে আরেকটা নতুন জায়গা, সেই জায়গাটা যেখানে আমরা আগে যেতাম বা যেখান থেকে আমরা পরিষেবা পেতাম, সেই জায়গাটা এখন নতুন করে একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে। তো সেখানেই আজকে আমরা পেয়ে গেছি মুনমুনদি। মুনমুনদি, তুমি আজকে খুব কম্বো যেটা দিচ্ছ, এই যে এটা কি কি বলো, এটা লাল লাল সেই,
এটা এটা mutton আর basanti pulao, fried rice, chicken chaap.
এটা কি কোনো কম্বো না যে যেরকম ভাবে হোক নিতে পারে?
যে যেরকমভাবে নিতে পারে, এটা কম্বো করেও নিতে পারে। কম্বোতে 150 টাকা পড়বে।
কম্বোতে 150 টাকা, বাহ! আর এত কম রেঞ্জে, মানে 2 পিস এখানে মাটন রয়েছে, একটা চিকেন লেগ পিস বিশাল বড়, বেশ ভালো রয়েছে। আর যতটা রয়েছে মানে পরিমাণ হিসেবে যথেষ্ট, মানে অনেক, সবার জন্যই ঠিক আছে।
বেশ পরিমাণ।
তো এই এত কম দামে কি করে দিচ্ছ দিদি?
আমি তো প্রথম থেকেই চেষ্টা করেছি একটু কমের মধ্যে মানুষজনকে খাওয়াবো, কারণ বেশি দামে তো অনেক জায়গাতেই পাওয়া যায়। কিছু কমের মধ্যে করার চেষ্টা করেছিলাম, সেটা থেকেই আজকে তোমাদের ভালোবাসা পেয়ে আজকে আর একটা নতুন মানে আজকে আউটলেট খুলতে পারলাম।
আর এটার মধ্যে অনেকটা ভালোবাসা আছে, সেটাই ছড়িয়ে গেছে এইভাবেই।
আর সত্যি কথা বলতে অবশ্যই অবশ্যই
আর সব থেকে ভালো লাগলো দিদির যে একটা ভালোবাসার জায়গা, যেটা কম পয়সা থেকে কিন্তু আমরা মানে সকলের জন্য কিন্তু সুবিধে, যে কোথাও খেতে গেলে যে অনেক টাকা খরচা হয় সেরকম না, লিমিটেডের মধ্যে কিন্তু আপনারা সবাই এনজয় করতে পারেন।
একদম।
তো এখানে আরও আমি কিছু মানুষ, বিখ্যাত মানুষকে পেয়ে গেছি, সবাই জানেন কাকিমা এবং আমাদের কি বলবো ম্যাডাম বলি, তো পান্তা দিদি। পান্তা দিদির আরেক ভালো যে নামটা, সেই নামটা জেনে নিই।
রিমি সরকার।
দিদি কেমন লাগলো মুনমুনদির কাছে এসে?
ভীষণ ভালো লাগলো। আর আমার যদি এটা বাড়ির কাছে হতো না, এরকম কম্বো আমি তো সপ্তাহে একদিন হলে খেতাম।
আই সাবাস, এটা কিন্তু বোনাস।
রোজ তো খাওয়া যায় না ওখানে, কিন্তু আমি সপ্তাহে একদিন হলে খেতাম। আর বাড়িতে গিয়ে আসলে আমি রান্না করতে দিতাম না মাকে, বলতাম যে সবার জন্য অর্ডার করো।
এই সাবাস, তাহলে দারুণ ব্যাপার, একদম একদম, অনেকটা দূর হয়ে গেছে।
একদম দারুণ কম্বো, সবাই খুশি হয়ে যেত। কিন্তু দূর হয়ে গেছে এটাই। আমি ভিডিও দেখতাম আর ভাবতাম যে আমি যাবো যাবো, তো আজকে এক ভালো স্পেশাল দিনে আমি আসতে পেরেছি, ভীষণ খুশি। আর কিন্তু মিস করবো, বাড়ির কাছে হলে খাবারগুলো আমি খেতাম।
আচ্ছা, দিদির কাছে কি আজকেই ফার্স্ট এলে?
একদম আজকে ফার্স্ট টাইম। আর দিদির ব্যবহার খুব ভালো।
একদম অনেকটা দূর থেকে, অনেকটা দূর থেকে, সেই নদিয়া থেকে।
হ্যাঁ।
আর কাকিমা কেমন লাগলো আপনার খাবারটা?
বাবা প্লেটগুলো উড়ে যাচ্ছে দেখো তো।
খুব ভালো লেগেছে, কারণ আসতে একটু কষ্ট হয়েছিল, তারপরে আসার পরে সব কিছুতে দেখে আমার খুব ভালো লাগলো।
সার্থক হলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর আমিও আজকের দিনে সত্যি কথা বলতে সবাইকে পেয়ে আমিও ভীষণ খুশি যে
কষ্টটা মানে হয়ে গেছে।
এক
সবাই এসেছে, আমার একটা কথা সবাই রেখেছে, এটাই আমার ভীষণ ভালো লাগে।
না, তোমার কথা কেন রাখবে না, এটা হচ্ছে ব্যাপার, তুমি মানুষটাই এরকম। তো ঠিক আছে, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ ওই জায়গা থেকে ফিরে যাওয়ার থেকে এই জায়গাটা যদি শেয়ার থাকে, মানে ভিডিওটা যদি দেখে জানা থাকে, এই যাচ্ছিলাম।
অ্যাড্রেসটা একবার, এই অ্যাড্রেসটা হচ্ছে Saint Xavier's Road, Shatabdi Bagh, near ব্লিসের school.
আর তোমাকে কি ফোন করে জানতে পারে যদি কারোর প্রবলেম হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই ফোন করে যান, ফোন নাম্বারটা একটু দেখিয়ে দাও, তাহলে স্ক্রিনশট নিয়ে এ করতে ভালো হবে,
তাহলে ফোন নাম্বারটা শেয়ার করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি পরে নয় দেখিয়ে দেবো, ভিডিও দেবো।
বা স্ক্রিনে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেসক্রিপশনে তো দিয়েই দিই।
এটা আমার বিজনেস নাম্বার। হ্যাঁ
আচ্ছা, আমাদের একটা ফুল ফটো করবো, মানে আমরা শান্ত নয় না।
মানে 4 পিস চিকেন কষার সাথে বাসন্তী পোলাওটা 100 টাকা, আর শুধু 4 পিস চিকেন নিলে সেটাও 100 টাকা। দিয়ে দিচ্ছি দাদা।
খুব কম গেছি তার কারণ হচ্ছে একটাই মেন কারণ হচ্ছে অনেকটা দূর, আর সারাদিন জার্নি করবো শেষ হয়ে যেত।
সব থেকে এসছে, তারপরে গুমা, হাবড়া, উত্তর 24 পরগনা।
তোমার মানে তোমার ভিডিও দিদি আমার বর ভীষণ দেখে।
আচ্ছা thank you দাদা তার জন্য।
খুব ভালো ভিডিও দেখে, একদম পুরো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে জানো, যেই ছাড়ুক না কেন দেখে।
ওই দাদা এসছে উত্তর 24 পরগনা থেকে,
খুব ভালো লাগছে দিদি দোকানে এসে।
সব দূর থেকে এসছে।
দেখো দিদির রান্নার কালারটা দেখো, অসাধারণ কালার।
আমি তারকেশ্বর
দেখো একদম কম মশলা দিয়ে, দেখতে পাচ্ছ?
সাথে তোমার বাড়ি যেতে যতক্ষণ তাও আমার বাড়ি
12-20।
দারুণ না বলো? ভীষণ ভালো। আর এই যে দেখো এখানে প্রচুর খাবার আছে।
ঘুরে ঘুরে সাপ উড়ে যাচ্ছে।
আজকে নতুন দোকানটা দেখো একদম পুরো সুন্দর করে সাজানো হচ্ছে, এখনো পুরোপুরি সাজানো হয়নি বলো?
না, এখনো অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, সাজানো হচ্ছে।
মানে এত হট করে ঠিক হয়ে গেছে বলে আমরা মানে অতটা করার সুযোগ পাইনি, তবে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে সব হবে।
ও আস্তে আস্তে হয়ে যাবে, চিন্তা নেই, আস্তে আস্তে হবে। দেখো ওই দাদা সবাই ব্যস্ত এখন।
এই যে এটা নতুন এলো।
হ্যাঁ, এটা নতুন এসছে এখন।
ভিডিও আমাকে সেন্ড করে না, ও কি করছে দেখো, ও কি করছে দেখো, ছেলেগুলো
দেখো এখানে সবাই গল্প করছে এখন, খাওয়া দাওয়া করছে।
তো আমাকে খুবই ভালোবাসে মোটামুটি। তারকেশ্বর আমাকে সবাই খুবই ভালোবাসে, তো আমাকে পাঠাচ্ছে। একজন ফ্যাশন করছে, পানিবলের দোকান, ফ্যাশন লেডিস পারপাসের জিনিস থাকে, উনি আমায় পাঠিয়ে দিল
দোকানদার
ও দাদা কেমন আছো? এসে তোমার খোঁজ করলাম, কিন্তু দিদি বললো যে তুমি ব্যস্ত আছো। হ্যাঁ, আজকে সত্যি কথা বলতে আজকে হচ্ছে দোকান উদ্বোধন হলো, ওপেনিং, তো তা তো ব্যস্ত হবে একটা, এটা মনে করছো একটা অনুষ্ঠান, তাই না? সবাই আসবে, এখনও আসেনি, আর আমরাই ফার্স্ট আসলাম। যারা যারা আসবে সবার সঙ্গে পরিচয় করাবো, সঙ্গে থেকো তোমরা। দেখো একদমই রাস্তার পাশে চলে এসেছি বন্ধুরা আজকে বর্ধমানে, তোমরা দেখতেই পারছো। ভিডিওটা দেখো, স্কিপ করবে না, কিছু বুঝতে পারবে না স্কিপ করলে। দেখো ভীষণ ভালো লাগছে, প্রচণ্ড গরমও পড়েছে আজকে, সত্যি দারুণ গরম পড়েছে।
আবার বেশি পুরোনো হয়ে গেলে চোখের সামনে ফেলে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে, তারপরে চপ।
তোমরা খাও।